সার্বভৌমত্বের প্রশ্ন আছে। অন্য দেশের লোক এসে এই দেশের রাজধানীতে এসে, this is war, is war situation. সাতান্ন জন অফিসার নাকি একাত্তরে মারা যায়। আর্মিদেরকে মেরে যিনি ক্ষমতায় আসলেন, আমাদের মুখ বন্ধ করে দিলেন, একের পর এক অফিসারদেরকে ফায়ার করা হলো, যারাই মুখ খুলছিল তাদের মেরে ফেলা হলো, অনেকগুলো কিলিং হয়েছে। আমি সেই কিলিং এর কথা আসছি। আমি আসলে স্যার চাকরি করবো না স্যার, এটা করতে পারবো না, আমি কোনোদিন সিনিয়র হতে পারবো না, আর আমি কোনোদিন এই জিনিসগুলো মানতে পারবো না স্যার। আমাকে ছেড়ে দেন প্লিজ, আপনাকে রিকোয়েস্ট, আমাকে ছেড়ে দেন।
আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা নিন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কনক সরোয়ার। আজকের অনুষ্ঠানে দর্শক শিরোনাম দেখে বুঝতে পারছেন আমরা আজকেও কথা বলবো বিডিআর বিদ্রোহের নামে যে নির্মম হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল সে বিষয়টি নিয়ে, সেই ঘটনার সঙ্গে সেই ঘটনার আরেকজন প্রত্যক্ষদর্শী, ঘটনা তো না, ঘটনার পরবর্তী সময়ের যে ঘটনা প্রবাহ বা ঘটনার সময়কার যে ঘটনা প্রবাহ সেগুলোর প্রত্যক্ষদর্শী আহ অবসরপ্রাপ্ত ক্যাপ্টেন শাহনাজ জাহান, যিনি সে সময়ে এইটিন ইঞ্জিনিয়ার্স ব্যাটালিয়নের সাথে তিনি যুক্ত ছিলেন এবং সার্চ এন্ড রেস্কিউ যে অপারেশনটি হয়েছিল সে অপারেশনের একমাত্র মহিলা সেনা কর্মকর্তা হিসেবে তিনি যোগ দিয়েছিলেন এবং পরবর্তীতে তিনি এই ঘটনার প্রতিবাদেই সেনাবাহিনী থেকে চাকরি ছেড়ে দেন, অবসরে চলে যান এবং তা এবং তিনি বেশ কিছু ঘটনার সাক্ষী, বেশ কিছু পর্যবেক্ষণ তার সাথে আমার ইতিমধ্যে যে কথাবার্তা হয়েছে তাতে বেরিয়ে এসেছে। তো আজকে আমার অতিথি অবসরপ্রাপ্ত ক্যাপ্টেন শাহনাজ জাহান, তিনি বাউন্ন বিএমএ লং কোর্সে অংশ নিয়েছিলেন। তিনি চাকরি করেছেন খুব অল্প সময়, দুই হাজার তিন থেকে দুই হাজার নয়, কিন্তু এর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব তিনি পালন করেছেন। ক্যাপ্টেন শাহনাজ, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ, ধন্যবাদ ডক্টর কনক সরোয়ার।
তো আসলে আপনার কাছ থেকে আমি শুনতে চাই, কারণ আপনি জানেন যে ইতিমধ্যে বেশ কয়েকজন সঙ্গে আমি কথা বলছি, আমি বেশ মানে আরো তিন চার বছর আগে থেকে অনেক রকমের কাজ করছি এই হত্যাকাণ্ডটি নিয়ে। অর্থাৎ সেনাবাহিনীর ওই যে ব্রাদার ইন আর্মস বা সেনাবাহিনীর মধ্যে যেই মহব্বতের কথা বলা হয়, সে মহব্বতের কিছু দেখছি না, বরঞ্চ দেখা যাচ্ছে আমরা যারা সিভিলিয়ান তারাই এই সাতান্ন জন সেনা কর্মকর্তার হত্যাকাণ্ড এবং এই বিষয়গুলো নিয়ে অনেক বেশি মাত্রায় আমরা অনেক বেশি আহ কষ্ট বোধ করি বা আমরা বোঝার চেষ্টা করি যে কি হচ্ছে, কোথায় হচ্ছে, কেন হচ্ছে। তো বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে সাম্প্রতিক সময় মেজর সুমন বিস্তারিত বিবরণ দিয়েছেন, আপনিও ওই সময় ভেতরে ছিলেন এবং আপনার একটি বক্তব্য ওই সময় বেশ আলোচিত হচ্ছিল। আহ আমি যদি একটু ওই প্রথমে যদি বক্তব্যটা শুনে আমার মনে হয় দর্শকদের সুবিধা হবে আপনাকে বুঝতে। দর্শক, সেই সময় ক্যাপ্টেন শাহনাজ একটি বক্তব্য দিয়েছিলেন, আমার ধারণা এই বক্তব্য দিয়ে তিনি বেকায়দাও পড়েছিলেন। আর যদি আমরা শুনি,
যাচ্ছে সেই এসএমজিটি সিলিংটা নর্মাল সিলিং এর মতো না, একটু টেলে এই সিলিং বাইনোকুলারটা আমরা আর্মিতে ব্যবহার করি না, আমার জানার মতো বিডিআর ব্যবহার করে না।
তো ক্যাপ্টেন শাহনাজ, আমি একটু আপনার কাছ থেকে শুনি, আপনারা গেলেন সেখানে, বিডিআর এর ঘটনা যখন শুরু হলো আপনি কোথায় ছিলেন, আপনারা কি শুনলেন, কিভাবে গেলেন, কি হলো, জাস্ট আমি দর্শক, আমি আপনার কাছ থেকে শুনবো।
আমার কাছ থেকে শোনা, হ্যাঁ, আমারও সেটাই উদ্দেশ্য, যে কারণে আসলে আসা। দুইটা ছোট্ট কারেকশন দিব কারণ ভাই, একটা হচ্ছে যে আর্মির ভিতরে মানুষের আসলে মহব্বত আছে, প্রচন্ড প্রচন্ড রকম আছে, প্রচন্ড মানুষ কেঁদেছেন, কিভাবে মানুষ কেঁদেছেন সেটা আমার নিজের দেখা, এখন পর্যন্ত তাদের বুকে ভার বোধ হয়। কিন্তু আর্মি একটা ডিসিপ্লিন ফোর্স, আইএসপিআর এর মুখেই কথা বলতে হয়, তারা চাইলে
তো সেই জায়গাটা আমার, আমিও একটু কথা বলি। কাঁদবে হচ্ছে সাধারণ মানুষ, আমার মতো মানুষরা। অস্ত্র হাতের মানুষরা কেন কাঁদবে? অস্ত্র হাতের মানুষরা, এবং আপনি যদি দেখেন যে মেজর সুমনকে নিয়ে ইলেকট্রিক শক দিয়েছে তারা, মানে এইটাই বলছি আর কি, যে এই যে অধপতন, এই যে জায়গাটা, এটা কেন হচ্ছে রে ভাই?
কাদের কাদের কান্নার কথা বলেছি,
আমার এত সাতান্ন জন অফিসার মারা যাওয়ার পরে আমার কনস্পিরেসিটা তো ক্লিয়ার, অলমোস্ট ক্লিয়ার, তারপরেও এই এরকম একটা ফ্যাসিস্ট গভর্নমেন্টকে আমি কেন সমর্থন দিয়ে রাখবো পনেরো বছর?
ফিউ পিপল, মানে এটা আসলে আমি একটু পরে আসছি, আমার আমার রিসার্চ বলছে ফিউ পিপল, কারণ আমার কোর্সমেটদের সাথে এখনো কথা হয়, দেখা হয়, তাদের তো মানে পালসও জানি, হ্যাঁ, আমার মনে হয় না ফিউ, এবং এমনকি এখন পর্যন্ত পুরো জিনিসটা সবাই জানে না, এখনো কিন্তু পিলখানার হত্যাকাণ্ড নিয়ে তারা পড়ছে, শুনছে। এই কারণে আমার আশা যে মেজর সুমন স্যার যে কথাগুলো বললেন তারও তার তাকে যোগ করার এবং সাপোর্ট করার মতন আমারও কিছু কথা আছে, সেই কথাগুলো আজকে আমার বলার সময় হয়েছে, সুযোগ হয়েছে, সেজন্য বলতে আসা।
জি জি এবং এবং ক্যাপ্টেন শাহনাজ দুই হাজার নয় থেকে এ পর্যন্ত ধরেন দশ বছর যদি ধরি, নয় থেকে কত, দশ চোদ্দ বছর না, নয় নয় থেকে আহ চব্বিশ, ধরেন চোদ্দ বা তেরো, ধরেন তেরো বছর, তেরো বছরে ছাব্বিশটা ব্যাচ কিন্তু আর্মিতে জয়েন করছে বিএমএ তে। এই ছাব্বিশটা ব্যাচের কাছে অলমোস্ট এই, এই ইতিহাস কিন্তু অজানা।
অজানা।
এই ছাব্বিশটা ব্যাচ কিন্তু আপনাদের মতো ওই ওই ফিলিংসটা তাদের কাজ করবে না, মানে তারা বুঝবেও না অনেক কিছু যে কেন হয়েছিল, কি হয়েছিল। তো আপনি শুরু করেন, আমি আপনার কথা শুনি।
ধন্যবাদ। আসলে আমার আজকে মূলত আমি যে টপিক যেটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে যে আমার এক্সপিরিয়েন্স, একদম I witness, যেহেতু সার্চ এন্ড রেস্কিউ অপারেশনের আগে তো কেউই না, কেউই মানে আর্মি থেকে আমরা তো আর কেউ ভেতরে ঢুকতে পারি নাই, রাজনৈতিক নেতারা অনেকে ভেতরে ছিলেন শুনলাম মেজর সুমন স্যারের কাছ থেকে। আমার এক্সপিরিয়েন্সটা যখন আমি প্রথম ওই দিন মেজর সুমন স্যারের কথাগুলো শুনলাম, মনে হচ্ছিল যে নিজের চোখের সামনে প্রতিটা মুহূর্ত দেখতে পাচ্ছিলাম এবং প্রতিটা কথাই সত্যি এবং আমার এক্সপিরিয়েন্সের সাথে খাপে খাপ মিলে যাচ্ছে, প্লাস আমার যে বক্তব্য সেটা হয়তো কিছুটা অগমেন্ট করবে, পাশাপাশি আরো কিছু প্রশ্ন আমার মনে সবসময় ছিল, আমার আশা যে এই ধারাবাহিকতায় অন্য কোনো অফিসার এসে আরো কিছু ইনফরমেশন দিবেন এবং পূর্ণাঙ্গ একটা চিত্র আমরা দেখতে পাবো, যেটা আসলে তদন্ত কমিশনের দেওয়ার কথা ছিল, যেটা আমরা কখনোই হাতে পাইনি, হয়তো এখন আমরা সত্যটা জানতে পারবো, সেটাই আমাদের উদ্দেশ্য।
সো যেদিন ঘটনাটা ঘটলো চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার নয়, তখন আমি ঢাকা ক্যান্টনমেন্টে চোদ্দ স্বতন্ত্র ইঞ্জিনিয়ার ব্রিগেড, তার আন্ডারে আঠারো ইঞ্জিনিয়ার ব্যাটালিয়ন, সেখানকার স্টাফ অফিসার অ্যাডজুটেন্ট হিসেবে ছিলাম। তো সাধারণত জুনিয়র অফিসার ক্যাপ্টেন বা মেজরও অনেক সময় থাকেন, যে অ্যাডজুটেন্ট এই পদগুলো স্টাফ অফিসার এগুলো জুনিয়র অফিসাররা ইয়ে করে থাকেন। তো ওই ওই দিনকার একটা বিশেষযোগ্য মানে বিশেষ উল্লেখযোগ্য ঘটনা, তার আগ পর্যন্ত মানে কোনো ক্লু নাই আমাদের কাছে, অ্যাটলিস্ট সেনাবাহিনীর কাছে, আমি আমার ইউনিটের কথা বলতে পারি, we had no clue যে এরকম কিছু হতে যাচ্ছে বা হবে। তো সেদিন সকাল আটটার সময় আমরা তো প্রথমে আমাদের পিটি হয়, পিটি হওয়ার পরে হচ্ছে আমাদের একটা পিরিয়ড ব্রেক থাকে, তারপরে হচ্ছে আটটায় আমাদের অফিস শুরু হয়ে যায়। তো আমি যখন অফিসে বসেছি আটটা পনেরো বা আটটা বিশের দিকে আমার এমপি গেট, মানে যেখান দিয়ে হচ্ছে মেইন ইউনিট থেকে, মানে যে ইউনিটের এন্ট্রি পয়েন্ট আর কি, সেখানে সাদা পোশাকে দুইজন লোক, মানে আমাদের গেটটা দিয়ে ঢুকলেই এই আঠারো ইঞ্জিনিয়ার্স এর ডানে একটা পুকুর ছিল, ওই দিক দিয়ে নাকি লুকিয়ে মানে ঢোকার চেষ্টা করছিল ইউনিটে। তখন আমার এমপিরা তাকে ধরে ফেলে, ধরে ফেলার পর অনেকক্ষণ তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল। প্রথমে ওরা কল দেয় অ্যাডজুটেন্টকে, মানে আমাকে কল দেয় যে স্যার এরকম দুজন সাদা পোশাকের লোক ধরেছি, বলছে এরা কারা, মানে এটা আসলে খুব আনলাইকলি, এবং ওরা অনেকক্ষণ ধরে বলেনি যে ওরা কারা। পরে আমি নিচেও নেমে গেলাম, নিচে নেমে গেলাম, এমপি গেটে গেলাম, পরে আমি বললাম যে ভালো মতো জিজ্ঞাসাবাদ করো। আবার আসার পরে আরো দশ মিনিট পরে জানলাম যে তারা ডিজিএফআই লোক। It happen on আটটা পনেরো বা বিশে, ফার্স্ট ফায়ার শুরু হলো কত, নয়টায় না? তো এটা পরে আমার কাছে মনে হয়েছে যে ওরা কি কিছু জানতো, ওরা কেন অত সকালবেলা আহ আটটার সময়? পরে মনে হলো যে আচ্ছা এটা হয়তো বা একটা কাকতালীয় ঘটনা, কিন্তু আমি পরে অন্যান্য ইউনিটে খবর নিয়েছি, সবার ইউনিটেই সকালবেলা ডিজিএফআই দু একজন করে লোক বসেছিল। তাদের কাজ কি ছিল, যে তোমাদের কাজ কি, যে স্যার আমাদের উপর আদেশ হচ্ছে যে যদি ইউনিটের ভিতরে কি কার্যক্রম হচ্ছে এটা রিপোর্ট করা, কারণ সেটা পরে জেনেছি আর কি। তো যাই হোক, নয়টার দিকে, নয়টার একটু পরে আমার মনে আছে যে আমার সিনিয়র অফিসার ছিলেন মেজর মাহবুব স্যার। মাহবুব স্যার খুব উত্তেজিত হয়ে আমাদের মাঝখানে যে একটা করিডোরের মতো আছে সিও অফিস, ওখানে মানে যে স্যার বিডিআর নাকি ওপেন ফায়ার ওপেন হয়েছে এরকম বলছিলেন। কর্নেল মুজিব স্যার আমাকে ফোন দিচ্ছেন, মুজিব স্যারকে স্যারকে মনে হয় চিনতেন, ওনার ফোন দিচ্ছেন, ওনারা বারবার জিজ্ঞেস করতেছেন তোমরা কখন আসবা এরকম আর কি। আমরা বের হয়ে গেলাম সবাই, মানে কিছুক্ষণ ছুটাছুটি, তারপরে আমরা নিচে গেলাম। নিচে যে সবাই টেলিভিশন দেখছি আর কি, টেলিভিশন তখন দেখছি যে উত্তেজিত স্বরে বিভিন্ন গণমাধ্যম চারদিক থেকে বলছে ভেতরে কি হচ্ছে আমরা বুঝতে পারছি না, গোলাগুলির আওয়াজ পাওয়া যাচ্ছে, আমরা শুনেছি যে মানে খুবই আক্রমণাত্মক ভঙ্গিতে আসলে, হ্যাঁ গণমাধ্যমগুলো বলছিলেন যে আসলে আমরা শুনেছি যে এই সেনাবাহিনীর অত্যাচারে সবাই অতিষ্ঠ, মানে সেখানে গুলির মতো। আজকে মনে হয় যে এগুলি কি সেখানে ছিল, হ্যাঁ মানে এতটা আসলে নিউট্রালি বলতে পারতেন, কিন্তু এমন ভাবে আর্মিকে উপস্থাপন করা হচ্ছিল যে ডাল ভাতের টাকা দ্বারা মেরে খেয়ে ফেলেছেন, কিছু ইয়ার এসে এমন করে কথা বলছিল। তো ওই দিন সাদা কি ভেতরে মারা গেলেন নাকি গেলেন না সেটা আমরা জানতে পারলাম না। আহ তবে এটা মনে আছে যে মেজর মাহবুব স্যারের কাছে এক অফিসার ফোন দিয়েছেন, স্যারকে নাকি তখন অলরেডি গুলি করে একটা মানে ইয়েতে ওই যে আপনার ম্যানহোলে তারা অলরেডি ঢুকিয়ে দিয়েছে, কিন্তু উনি তখন বেঁচে ছিলেন। উনি ভিতর থেকে কল দিয়েছেন, ভিতরে যে আমি কিন্তু এখনো বেঁচে আছি, ভিতরে আছি, তো তোমরা কি জানো যে কাউকে পাঠানো হচ্ছে কিনা? তখনও তার কিছুক্ষণ পরে উনি বলে স্যার আমরা তখন কোনো অর্ডার পাইনি, আমরা বুঝতেছি না আমরা কি করবো। তখনও উনি বেঁচে ছিলেন। তারপরে আর ওনার হুদিস পাওয়া যায়নি। পরে তো রাতের বেলা ওই যে কামরাঙ্গীর চর দিয়ে ওনাদের বডিগুলো বের হলো, এগুলো সকালবেলা গুলি করে ওনারা ম্যানহোলে ইয়ে করলেন। আরেকটা জিনিস আমার মনে আছে, আমাদের সিও কমান্ডিং অফিসার আগের যিনি মেহেদি স্যার, মেহেদি স্যার আবার সাত দিন আগেই, মানে ঘটনার জাস্ট এই সাত দিন আগে ওনার পোস্টিং হয় বিডিআর পিলখানা হেডকোয়ার্টার। স্যার কেমন কেমন করে ছুটে বের হয়ে এসেছেন। স্যার এসে আমাদের ইউনিটে আসলেন, হাঁপাচ্ছিলেন। উনি বললেন যে আমি একটু দেরি করেছিলাম, মানে আমি মানে হয় না অনেকে দেরি হয়ে যায় অনেক অফিসারের, মানে রেডি হতে ওনার দেরি হয়েছে। দেরি হয়ে উনি যখন মানে ইয়েতে উঠেছেন, জিপে উঠেছেন, তখন অলরেডি ফায়ার শুরু হয়েছে। তখন ওনার রানার বলছে স্যার এদিকে মনে হয় কোনো সমস্যা হচ্ছে। উনি পেছনে অন্য একটা গেট ছিল যেটা নিউ মার্কেটের দিকে মনে হয় প্রবলেম, উনি ওইটা দিয়ে খুব দ্রুত বের হওয়ার চেষ্টা, তখনও কিছু মানে জওয়ান হয়তো গেটটা লাগাচ্ছে এরকম অবস্থায় উনি জিপটা নিয়ে চলে আসছেন। এবং ওনার মুখেও আমরা শুনলাম যে ভেতরে এই এই অবস্থা, সবাই অবাক হয়ে দেখছিলাম। তো সারাদিন আমরা কি এর মধ্যে কি একজন বলে যে এনডিটিভি দাও তো, এনডিটিভি দাও, কি নাকি শোনা যাচ্ছে এখানে কি র আছে, হ্যাঁ র আছে, গতকালকে নাকি রয়ের লোকেরা ইয়ে করেছে, মানে ওই কথা কিন্তু আমরা এই ইউনিটে অলরেডি এগুলো নিয়ে কথাবার্তা হচ্ছে। অনেকে বলছে কি বলেন স্যার, কোথা থেকে কিসের রয়ের কথাবার্তা আবার আসছে, ফালতু কথা, এরকম কথাবার্তা হচ্ছে। তখন এনডিটিভিতে আমার মনে হচ্ছে স্পষ্ট মনে আছে দুপুর দুটা বা তিনটার দিকে ওরা অলরেডি দেখাচ্ছে যে যে শাকিল মারা গিয়েছেন। আমরা কোনো গণমাধ্যম সেনাবাহিনীর ভিতরে কেউ আমরা সন্ধ্যা ছটার আগে জানতে পারিনি, কনফার্মেশন হয়নি, কিন্তু এনডিটিভি তো দেখাচ্ছে এবং মানে অনেক কিছু লাইভ, মানে কতজন মারা গিয়েছেন, মানে বেশ কারেক্ট ইনফরমেশন এনডিটিভি দেখাচ্ছিল। কার মাথা থেকে আসলো সেটা আমার মনে নাই যে এনডিটিভি কেন অন করতে হবে। এন্ড then আমরা এনডিটিভি দেখলাম। সেদিন আর কি বোকার মতো আমরা বসে থাকলাম, আমাদের জন্য অর্ডার কি, সবাই সবাইকে জিজ্ঞেস করছেন। এমআইএসটি থেকে বিভিন্ন অফিসাররা তারা পাগলের মতো ছুটে আসছেন যে স্যার কি হচ্ছে, মানে আমরা কখন যাব, মানে মানে আমরা কেন এখন এখানে ওয়েট করছি। তখন সিও বললেন আমি অলরেডি ব্রিগেড কমান্ডের সাথে কথা বলেছি, ফর্টি সিক্স ব্রিগেড মুভ করেছি, এটা ওদের ইয়ে, আমরা সেকেন্ড লাইন হিসেবে আমরা থাকবো, আগামীকালকে হয়তো বা আমাদের ভেতরে এখনো ওনারা মারা যাননি, এটা ভুল কথা যেগুলো শোনা যাচ্ছে, বেশিরভাগই বেঁচে আছেন, আমরা একটা অপারেশন আগামীকালকে যাবো এমনটা শুনতে পাচ্ছি।
তো সেদিন কিন্তু আমরা কোনো মুভে যাইনি, মানে অর্থাৎ এই আপনি হয়তো বা জানবেন যে ঢাকায় ফুল ফ্লেজেড ডিভিশন নেই, মানে তিনটা আলাদা আলাদা ব্রিগেড আছে, একটা সিগন্যাল ব্রিগেড আছে, একটা ইন্ডিপেন্ডেন্ট ইঞ্জিনিয়ার্স ব্রিগেড আছে, আর ফর্টি সিক্স ইনফেন্ট্রি ব্রিগেড আছে। এছাড়া বেশি এলিমেন্ট গুলো তো আছে, লাইক পিজিআর আছে, এসএসআর আছে। সো আমরা এটা একটা ইম্পর্টেন্ট না, আমরা একটা ব্রিগেড, আমরা একটা ফুল ব্রিগেড, আমরা মুভ করবো না। ফর্টি সিক্স ব্রিগেডের পরে তাদের, ওরা যেহেতু আগে ওদের দায়িত্ব, তারপরে সেকেন্ড লাইন ডিফেন্সের জন্য আমাদেরকে ডাকা হবে, পরদিন ডাকা হবে এমনটা শুনলাম। তো সেই দিন আমাদেরকে অর্ডার দেওয়া হলো যার যার বাসায় চলে যাওয়ার জন্য। আর সে সময় আমার husband married at that time, squadron leader Ashraf Ibn Ahmed, সে ছিল, সে মিগ টোয়েন্টি নাইনের পাইলট ছিল, এইট স্কোয়াড্রনে ছিল ওই সময়, মিগ টোয়েন্টি নাইনের ওই ইয়েতেই সে পোস্টেড ছিল আর কি। তো আমি বেসিক্যালি যেটা আপনার এখন হিরোজ লিভ ফরএভার যে গেটটা, তার ডান দিকে যে স্টাফ কোয়ার্টার আর কি, সেখানকার একটা বাসায় থাকতাম। তো সে মানে আমি এয়ারফোর্স, ও এয়ারফোর্সে ছিল, আমি আর্মিতে ছিলাম, কিন্তু আমরা আর্মির বাসাটাতেই থাকতাম। তো সেই দিন রাতের বেলা আর কি, মানে সবাই সবাই মানে নেভি থেকে শুরু করে পুরো বাংলাদেশের সব অফিসাররাই প্রচন্ড ব্যথিত, মানে তাদের যে কষ্ট বা মনের কষ্ট বা দুঃখ এবং প্রচন্ড রাগ যে কিভাবে এমন একটা ঘটনা ঘটতে পারলো, সেটা আসলে আমার চোখে দেখা। তো ওই সময়টাতে রাতের বেলা মনে হয় আমরা ডিনার করে টেলিভিশন দেখছিলাম, তখন আমি আশরাফকে এরকম জিজ্ঞেস করছিলাম যে কি মনে হয় তোমার আসলে, এক একজন এক এক কথা বলছে, কেউ বলছে রয়ের কাজ, কেউ বলছে যে না আসলে ওদের ডাল ভাতে ওদেরকে ইয়ে করা হচ্ছিল, এগুলো এগুলো কি আসলে কথাটা কি, তুমি কিছু শুনেছো? আমার এটা মনে হচ্ছে যে আশরাফ খুব স্পষ্ট করে বললো যে আমার মনে হয় এটা রয়ের কাজ। আমি তখন বললাম যে যাও বা মানে এটা কি, মানে কি ভিত্তি আছে? বলে না একজনের কাছ থেকে শুনেছি। আমি কি আর্মির ভিতরে? আর্মির ভিতরে না। তো বললাম তাহলে কোথায় শুনেছো? তো উনি একজন আত্মীয়ের নাম বললেন, সেটা আসলে ওনার এখনো ওনার সেফটি রক্ষার্থে আমি বলছি না, মানে উনি একজন সিভিলিয়ান হম এবং খুব ভালো প্রোগ্রামার, কম্পিউটার প্রোগ্রামার। উনি নাকি ওই দিন আশরাফকে ফোন দিয়েছে দুপুরের দিকে, ফোন করে বলেছে যে যে ভাই আমি তো মানে মানে আমার মানে এটা মানে তাকে এটা শেয়ার করেছে, সেটা হলো যে সেই সময় নাকি ডিজিএফআই বেশ কিছু কম্পিউটার অপারেটর বা প্রোগ্রামারদেরকে হায়ার করেছিল এবং তারা একটা অপারেশন রুমে ছিল। মানে প্রথম যখন ফার্স্ট কিলিংটা হয়ে যায় সকাল আটটা নয় এগারোটার মধ্যেই মানে বেশিরভাগ লোক মারা যায়। এরপর অনেকে অনেক জায়গায় ছড়িয়ে যায় এবং এটা ওরা আগে থেকে জানতো যে এরা তো কমান্ড, বিভিন্ন কোর্স ক্যাডার করা অফিসার না, কমান্ড অফিসার আছেন, হ্যাঁ, কেউ কারো বাসায় লুকিয়েছিলেন, কেউ নাকি আমরা শুনেছি যে কবরস্থানের মধ্যে মাটি খুঁড়ে বসে নিজের যান বাঁচানোর চেষ্টা করছে, বিভিন্ন বিভিন্ন লুকিয়েছিলেন।